নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত উপন্যাস রূপমঞ্জরী। আজ সাতচল্লিশতম পর্ব। ঠিকই আন্দাজ করেছিলেন নগেন্দ্রনাথ। সন্ধ্যারাত্রে রওনা হয়ে ভোর ভোর ওরা এসে পৌঁছালেন ভাড়ামলপুরের রামি ধোপানির ঘাটে। ইট পাথরে বোঝাই মহাজনী নৌকা, মাঝি মাল্লা ছাড়া যাত্রী ওরা মাত্র দুজনই। নৌকা যে ঘাটে ভিড়ল সেখানে জনমানব নাই। তখনও ভালো করে সকাল হয়নি। গাছগাছালিতে পাখ পাখালির কলরব। গাছ গাছ আর গাছ, একখানা খড় ঘরও নজরে পড়ে না। এ অঞ্চলে যে মনুষ্য বসতি আছে তারই প্রমাণ পাওয়া যাচ্ছে না। পশ্চিমা মাঝি বললে, শিবজি কি দর্শন করনে কে লিয়ে যাইবেন তো ঠাকুরমশা? ও সড়ক পকড় কে সিধা যাইয়ে, নজদিক হি হ্যায়। সড়ক কোথায়? ওর কলমি, শেয়াল কাটা আর কচু ঝোপের মাঝখান দিয়ে একটা পায়ে চলা পথ। দুটি মানুষ পাশাপাশি হাঁটতে পারে না, আগু পিছু চলতে হয়। দুপাশে নাম না জানা হাজার গাছ, মাঝে মাঝে কিছু কিছু চেনা গাছ, বাবলা, পালতে, মাদার, ছাতিম, পাকুড় আগাছায় ভরা। সকালের রোদ এখনো সে বনভূমির কপালে সোনার জীবনকাঠি ছোঁয়ায়নি। ঘুম কাতুরে বনানীর শীতের ঘুম এখনো ভাঙেনি। মাঝে মাঝে কুয়াশার গলাবন্ধ জড়ানো তার গলায়। মঞ্জরি সভয়ে জিজ্ঞাসা করে, মানুষজনের বাস আছে তো এখানে? প্রশ্নটা সে মাঝিকে করেনি, করেছিল রূপেন্দ্রনাথকে। কিন্তু বুঢ্ঢা মাঝি শুনে ফেলেছে। সেই জবাব দিল, দাঁড়িয়ে মত মাঝি, এখানে চোর ডাকাত ইয়া শের না আছে। তারপর রূপেন্দ্রনাথের দিকে ফিরে বললে, আপকো সামান হিয়া रहने दीजिए, बेफिक्र रहिए सामान के बारे में, जाइए दर्शन तो कर लीजिए पहले। বুঝিয়ে বলল, সব মাল ঢোলাই করতে, অর্থাৎ নৌকা থেকে নামিয়ে ঘাটে থাক দিয়ে সাজাতে ওদের একটি বেলা যাবে। তার ভিতরে একজন যাবে গো গাড়ি জোগাড় করতে। উল্টে বাখাত গো গাড়ির সারি বাবার থানে চলতে শুরু করবে। সহধর্মিনীর হাত ধরে রূপেন্দ্রনাথ হিম হিম ঘাটে নামলেন। বনপথ ধরে এগিয়ে চলেন। পাঁচ কদম এগিয়েই প্রবেশ করলেন যাকে বলে নিবিড় অরণ্যে। শুধু গাছ আর গাছ, এবার বড় বড় গাছ। তবে কুমারী মেয়ের সিঁথির মতো বনপথের নিশানাটা বজায় আছে। জনবসতি নিশ্চয়ই আছে, এই বনপথই তো তার প্রমাণ।
পথ চলতি মানুষের নিত্য মার্জনা না থাকলে বনলক্ষ্মীর এই সিঁথিটি বজায় থাকত না। পাগলের উস্কো খুস্কো চুলের মতো সে চিহ্নটি হারিয়ে যেত। অদ্ভুত একটা গন্ধ, আরণ্যক সৌরভ গাছগাছালির, ডালে ডালে অসংখ্য পাখির কিচকিচানি, ডালে মৌচাক, মৌমাছির একটানা ভোঁ। ফাল্গুন মাস, প্রকৃতিতে এখন মিলনের মহোৎসব। মাঝে একজোড়া ধূসর রঙের খরগোশ আগাছা জঙ্গল ভেদ করে ছুটতে বেরিয়ে এলো বনপথে। ওদের দুজনাকে দেখে হঠাৎ ভেবাচাকা, তারপরেই ছুট ছুট ছুট। ক্রোশখানেক পথ পাড়ি দেবার পর গাছের দৌরাত্ম্য কমে এলো, একটু যেন ফাঁকা ফাঁকা, বড় বড় উলু ঘাসের বন। তারপর বাঁক ঘুরতেই দেখা গেল দু চারটি খোড়ো চালা, জনবসতির লক্ষণ। দূর থেকেই নজরে পড়ল কোনো কোনো গৃহস্থ বাড়ির ভিতর থেকে ধোঁয়ার কুণ্ডলি বেরিয়ে এসেছে। এই সাত সকালে কুয়াশার সঙ্গে জট পাকিয়ে ফেলেছে। ছোট্ট একটি ঝিমন্ত গ্রাম, সবই খোড়ো চালা, উলু ঘরের, বাংলা চালা, মানে ছাদের ছাউনি ধনুকের আকারে নকশা রচনা করেছে বাঁশ বা নারকোল খুঁটির মাথায়। দু একটি গরু নজরে পড়ল, গো গাড়ির ভাঙা চাকা, বিচালির গাদা। মেঠো দাওয়ায় নাকে গামছা, উদাম গা, একজন প্রৌঢ় মানুষ ঝাঁটা বুলাচ্ছিল। ওদের আসতে দেখে ঝাঁটা গাছ নামিয়ে টান টান হয়ে দাঁড়ায়। অবাক মানে, এ জাতীয় বেগানা লোক দেখতে অভ্যস্ত নয় মনে হলো। রূপেন্দ্রনাথ বলেন, বাবার থান আর কত দূরে? মণ্ডিত মস্তক আর শিখাতেই পরিচয়। প্রৌঢ় লোকটা ঝুঁকে পড়ে বললে, নাম ঠাকুরমশাই, কোত্থেকে আসা হচ্ছে? বর্ধমান। বাবার থান কত দূরে বলতে পারেন? এখানে সম্প্রতি যে অনাদি শিবলিঙ্গ আবিষ্কৃত হয়েছে। প্রৌঢ় ওর ভ্রম সংশোধন করে দেয়, অনাদি লয় বাবা, তার নাম তারকেশ্বর। তা সেই তারে দেখতে বর্ধমান থেকে আসছেন? এ তো বড় আজব কথা। রূপেন্দ্র বলেন, অনাদি শিবলিঙ্গ নয়, ভাস্কর নির্মিত। গলকণ্ঠটা বার কতক ওঠা নামা করল, যুক্ত করে নির্বাক দাঁড়িয়ে রইল কয়েকটা মুহূর্ত। শেষে বললে, মুই মুখ্যু গোয়ালার পো, নেতাই ঘোষ আজ্ঞে। আপনকার কথা মুই বুঝতে লাগছি ঠাকুরমশা। তার দেরিয়ে কেন মা? অনেকটা পথ এয়েছেন, বসেন।
দাওয়ার সামনেই একটি বাঁশের মাচা, ভরাট বাঁশের ছয় খুঁটির উপরে তলতা বাঁশের ঘন নিবদ্ধ সারি। প্রৌঢ় তার গামছাটা দিয়ে সেটা মুছে দিল। ধুলো ছিল না, কিন্তু হিমে ভিজে ভিজে ছিল। দুজনেই বসলেন। কথাটা সত্যি, রূপেন্দ্র অভ্যস্ত হলেও মঞ্জরীর পক্ষে একটু জিরিয়ে নিতে পারলে মন্দ হয় না। রূপেন্দ্র বলেন, আপনি এটাকে আজব কথা বললেন কেন? তীর্থ দর্শনে কি ভিন দেশের মানুষজন আসে না? হক কথা, আসে, নির্যশ আসে, কিন্তু এই ভারমালপুর কি তীর্থস্থান আজ্ঞে? এ তো মুকুন্দ খুড়োর এক নিপাট খেপামি। দিব্যি সংসারী মনীষী, তিন জোড়া দুধেল গাই, দিনে আধমনটাক দুধ হতেন। দেখ না দেখ, বড্ড পাগল হয়ে গেল। কার কথা বলছেন? মুকুন্দকে? দেখবা নখনি, এই বাবার থানেই পড়ি আছে, রাতেও ভিটে আসে না। গেল সনের বর্ষায় চালাটা হুমড়ি খাই পড়ি গেল, ভুরুক্ষেপ নাই। হয়তো লোকটা আরও কিছু বলতো, বাধা পড়ল। ঘরের ভিতর থেকে এগিয়ে এলো এক প্রৌঢ়া, লাল পাড় মলিন শাড়ি, হাতে শাঁখা নোয়া, মুখটা দেখা যায় না, ঘোমটায় ঢাকা। দু হাতে ধরা আছে একটি কাঁসার থালা, তার উপর দু ঘটি গরম দুধ, দুটি শালপাতায় দু টুকরো খেজুর গুড়। এ আবার কি? গোয়ালা মনীষী আজ্ঞে, আর কি করি বামুন সেবা করি কন? প্রৌঢ়া ফিসফিস করে মঞ্জরীকে প্রশ্ন করে, ইখান থনে কই যাবেন? মঞ্জরী বলে, ত্রিবেণী। নৌকাতেই গায়ত্রী জপ সেরে নিয়েছেন। রূপেন্দ্র ইতস্তত করলেন না, নিতাই ঘোষের ব্রাহ্মণ সেবায় অন্তরায় হলেন না। এক হিসাবে ভালোই হলো, এখানে দোকানপাট তো কিছু নজরে পড়ছে না। সারাদিনে কি জুটবে, আদৌ জুটবে কি না, তা বাবা তারকেশ্বরই জানেন। প্রৌঢ়ের কাছে আরও কিছু সংবাদ পাওয়া গেল। শিবলিঙ্গটি আবিষ্কৃত হয়েছে কয়েক বছর আগে। আকৃতি শিবলিঙ্গের মতো নয়, ধরিত্রীর মাতৃগর্ভ থেকে শিশু ভোলানাথ হঠাৎ মাথা তুলে ওই আরণ্যক শোভাকে দেখতে চেয়েছিলেন। বিজন অরণ্য তো, কেই বা ওকে লক্ষ্য করছে? ভেবেছিলেন টুক করে এক নজর দেখেই ধরিত্রী মায়ের পেট কোঁচড়ে লুকিয়ে পড়বেন, কিন্তু তা হলো না। জগৎটাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন তিনি, ব্যথিত। তার ভক্তদের কত দুঃখ, কত কষ্ট। বাবা বজ্রাহত হয়ে পাষাণ হয়ে গেলেন। নিটোল কোষ্ঠী পাথর, না নিটোল নয়, মাথায় একটা গর্ত মতো আছে। কেউ বলে দশ বিশ পুরুষ আগে জায়গাটা এমন বিজন অরণ্য ছিল না, এখানে ছিল এক গোপভূম। গাঁয়ের মেয়েরা ওই পাথরখানির উপরে ধান ভানত গান গেয়ে গেয়ে, তাতেই হয়েছে ওই গর্ত।
মুকুন্দ খুড়ো অবশ্য সে কথা মানে না, বলে সমুদ্র মন্থনকালে বাবা যখন দেবতাদের বাঁচাতে হলাহলের পাত্রটা এক চুমুকে খেয়ে ফেলেছিলেন, সেই যে গো যখন তেনার গলকণ্ঠটি নীলবরণ হয়ে গেল, তখন বারেকের জন্যে তার মাথা ঘুরে ওঠে, টাল সামলাতে পারেন না। মন্দারের পাথরে, মন্দার বুঝলে তো হয়ে, সেই যে পাহাড়টো মন্থনদণ্ড হয়েছিল তারই গায়ে আছাড়ি পড়েছিলেন, ওটি সেই টক্করের দাগ, বুঝেছ? জঙ্গলের মাঝখানে অনেকটা জায়গা হাসিল করা হয়েছে, বড় বড় গাছ কেটে নামানো হয়েছে, আগাছা কেটে সাফা করা, প্রায় বিশ হাত চওড়া, পঞ্চাশ হাত লম্বা। তার মাঝখানে ওই কালো পাথরের মেদিনী বিদীর্ণ কৌতূহল, ভূতাত্ত্বিকের ভাষায় আউটক্রপ। পাথরখানির চারদিকে খুঁটি, বাঁশ আর আধলা তাল, তার উপর শুকনো ডালপালার একটা আচ্ছাদন, রৌদ্র নিবারণ মানসে। অদূরে প্রকাণ্ড একটা বেলগাছ, পাথরটা ঘিরে আকন্দের জঙ্গল, অজস্র ফুল ফুটে আছে। বেলগাছতলায় বসে আছেন একজন সন্ন্যাসী, বয়স আন্দাজ করা শক্ত, তিন কুড়ি নির্ঘাত পাড়ি দিয়েছেন। উদাম গা, বুকের লোম পর্যন্ত সাদা, চুলদাড়ি তো বটেই, নিম্নাঙ্গে একটি কৌপিন। আসন পিঁড়ি হয়ে বসেছিলেন মাটিতে। দূর থেকে ওদের দেখতে পেয়েই চমকে উবু হয়ে উঠে বসেন। ডান হাতখানা ভ্রুর উপর রোদ আড়াল করা ভঙ্গিতে ধরে এক দৃষ্টে লক্ষ্য করতে থাকেন। কাছাকাছি এসে রূপেন্দ্রনাথ যুক্ত করে কিছু বলার আগেই সন্ন্যাসী বলে ওঠেন, আসুন রাজামশাই, এত দেরি হলো যে। ওরা স্বামী স্ত্রী পরস্পরের দিকে তাকিয়ে দেখেন। রূপেন্দ্রনাথের জীবনে এমন ঘটনা আগেও ঘটেছে, কিন্তু সেবার প্রশ্নকর্ত্রী ছিল বিকারগ্রস্তা, এ তো তা নয়। বললেন, আমার কি আরো আগে আসার কথা ছিল? ছিল নি, এক মাস হয়ে গেল, বাবা বলেছিলেন হপ্তাখানেকের ভিতরেই আসবেন। এই বৃদ্ধের পিতৃদেব জীবিত? তিনি ওকে এমন একটা আজব প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। বৃদ্ধ সন্ন্যাসীর মস্তিষ্ক বিকৃতির লক্ষণ নাকি এটা? বৃদ্ধ পুনরায় বলেন, আপনি বড়াজা বটে তো? আজ্ঞে না, আমি আসছি বর্ধমান থেকে, আমার নাম শ্রী রূপেন্দ্রনাথ দেব শর্মা। বৃদ্ধ নিরাশ হলেন, আবার পা বিছিয়ে বসলেন, বললেন, অ, দামোদর বেয়ে আলেন নিশ্চয়, বাহিরগড়ের বড়াজার নাওটা দেখিছেন গাঙ্গে? এবার বুঝতে পারেন বড়া আজা বলতে উনি ভাড়ামল্ল বা বরাহমল্ল রাজার কথা বলছেন। এবার জানান যে সেই বরাহমল্ল রাজার একটি প্রকাণ্ড মহাজনী নৌকা আজ সকালেই এসে ভিড়েছে রামীধোপানির ঘাটে। সেটা ইট পাথরে বোঝাই, উনি সেই নৌকাতেই এসেছেন বটে।
বৃদ্ধ সন্ন্যাসী আনন্দে লাফিয়ে ওঠেন। হঠাৎ ওদের দিকে পিছন ফিরে ওই নিকষ কালো পাথরখানাকে সম্বোধন করে বলে ওঠেন, তবে তো ছলনা করিসনি বাবা, ইট পাথর তো এচে, এবার তোর মন্দির হয়েই যাবে। তারপর হঠাৎ উবুর হয়ে পাথরখানার কানে কানে যেন বলেন, তা হ্যাঁ রে, মন্দির হয়ে গেলি তার এক টেরে মোরে ঠাঁই দিবি তো? আম্মো তো তোরই মতো রোদে জলে পড়ে আছি, বল হক কথা কিনা? প্রায় একটি বেলা গেল ওই অর্ধোন্মাদের কাছ থেকে প্রকৃত তথ্যটা উদ্ধার করতে। উন্মাদ উনি নিশ্চয়ই, তবে ওই যাকে বলে ভাবের ঘরে পাগল। সমকালীন আরেক মন মাতাল পাগলকে যেমন মদ মাতালেরা পাগল বলে, উনি আদৌ সন্ন্যাসী নন। এই বিজন জঙ্গলে কে ওকে সন্ন্যাস দেবে, মন্ত্রদীক্ষা দেবে? তাই পূর্বাশ্রমের অভিধাতেই ওর পরিচয় মুকুন্দরাম ঘোষ। সম্পন্ন গৃহস্থ ছিলেন একদিন। নিতাই ঘোষ ভুল বলেনি কিছু। তিন জোড়া দুধেলা গাই দৈনিক আধমনটাক দুধ হতেন। একা মানুষের সংসার, স্ত্রী বিয়োগ হয়েছে অনেক দিন, দুটি কন্যার বিবাহ দিয়েছেন। পুত্রটি ছিল লাঠি খেলায় ওস্তাদ, সে রাজ সরকারের পাইক। তবু একদিন ছেলে ফিরে আসবে এই আশা বুকে নিয়েই বৃদ্ধ পড়েছিলেন ভিটে আঁকড়ে। দুধ বেচে কপরদক সঞ্চয় করতেন, কড়ি কড়ি কপরদক সিক্কা টাকা মাটির হাঁড়িতে পুঁতে রাখতেন ঘরের মেঝেতে গর্ত করে। দুটি রাখাল কিশোর গৌমাতাদের দেখভাল করত। বৃদ্ধ তখনও কর্মক্ষম। বাঁকে ঝুলিয়ে দুধটা বেচে দিয়ে আসতেন নিকটবর্তী ভাড়ামলপুরের সম্পন্ন গৃহস্থ বাড়িতে। তারপর একটি অদ্ভুত ঘটনা, রাতারাতি দুধের যোগান হয়ে গেল আধা আধি। কি ব্যাপার? রাখাল সহকারী দুজনে জানালো কপিলার দুধ বেমক্কা থমকে গেছে। কপিলা ওর সবচেয়ে ভালো জাতের গাই, একাই দিনে দশ সের দুধ দেয়। সদ্য সন্তানবতী সে, দেখ না দেখ তার মাঠের দুধ থমকে যাবে কেন? মুকুন্দরাম প্রত্যাশিত সিদ্ধান্তে এলেন, রাখাল কিশোর দুটি দুধ চুরি করছে, গোপনে বেচে দিয়ে আসছে অন্য কোনো ঘোষের পোকে। কিন্তু ছেলে দুটি দীর্ঘদিন আছে ওর কাছে, এ জাতীয় তঞ্চকতা কখনো করেনি, বিশ্বাস করতে মন চায় না। সরেজমিন তদন্ত করবার সিদ্ধান্ত নিলেন।
গাঙের কিনার ঘেঁষে বিস্তীর্ণ গোচারণ ভূমি, জমিদারের খাস লাখে রাজ, চাষ করা বারণ, গোচারণ ক্ষেত্র। পাঁচ ঘোষের পো তাদের গোমাতাগুলিকে সকালবেলা ছেড়ে দিয়ে আসে সেই গোচারণ ভূমিতে। বাছুরদের মুখে জাল বাঁধা, শাখে ফুঁ পড়া সন্ধ্যায় ষাঁড় বেঁধে নিজে নিজেই ফিরে আসে গরুর পাল, ওই যাকে বলে গোধূলি লগ্নে। এ জঙ্গলে শেয়াল আছে, খটাস আছে, কিন্তু দিনের বেলা যূথবদ্ধ গরুর পালকে তারা আক্রমণ করতে সাহস পায় না। মুকুন্দরাম সেদিন তককে তককে থাকলেন। দেখলেন সূর্য পশ্চিম দিগবলয়ের দিকে ঢলে পড়তেই কপিলা দলছুট হয়ে গেল, ঢুকে পড়ল জঙ্গলের ভিতর। প্রায় পঞ্চাশ হাত ব্যবধানে মুকুন্দও অনুসরণ করলেন তাকে। কাঠুরিয়াদের যাতায়াতে যে বনপথের সৃষ্টি হয়েছে সে পথ ধরে কপিলা বেশ কিছুটা অগ্রসর হয়ে গেল, কিন্তু তারপর হঠাৎ বেমক্কা ঢুকে পড়ল এক নিবিড় অরণ্যে। গিয়ে থামল একখানা কালো কোষ্ঠী পাথরের উপর, স্থির হয়ে দাঁড়ালো। তারপর ঊর্ধ্বমুখে ডাক দিল, হাম্মা। ঠিক যে স্বরে সে ডাকে তার বাছুরকে। কিন্তু কি আশ্চর্য, কপিলার বকনা বাছুর মুংলি তো এ দিগরে নেই, তাইলে ও ডাকে কারে? প্রায় বিশ হাত দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে চুপিসারে লক্ষ্য করছিলেন মুকুন্দরাম। দেখাই যাক ব্যাপারটা কোন বাগে দাঁড়ায়। যা দাঁড়ালো তাতে তার সারা দেহের রোমকূপও দাঁড়িয়ে ওঠে। কপিলের ওই স্তনভার নম্র আহ্বান শুনে বেল গাছের মগডাল থেকে নেমে এলো একজোড়া গোক্ষুর সাপ। ফনায় তাদের খড়মের চিহ্ন, লিকলিক করছে চেরা জীব। মুকুন্দরাম ঘোষের পো, গরুর হক হদিস তার নখদর্পণে। অথচ কি আশ্চর্য, কপিলা না দিল দৌড়, না করল ফোঁস ফোঁস। একটা কালনাগ পাকে পাকে জড়িয়ে ধরল তার পিছনের ঠ্যাংজোড়া, বাংলা চার অঙ্কের নকশা ছকে। কপিলা কোনো প্রতিবাদ করল না, স্থির হয়ে রইল। আর নাগিনী পাকে পাকে জড়িয়ে ধরে তার পালান। নিষ্পেষণ করতে থাকে ওর অমৃতরস ভাণ্ডার। ফিনকি দিয়ে দুধ বার হয়ে এলো বাঁট থেকে, যেন পিচকারি। কালো কোষ্ঠী পাথরখানা হয়ে গেল শ্বেত পাথর। দুগ্ধ ভাণ্ডার নিঃশেষিত হয়ে যাওয়ার পর নাগ দম্পতি মুক্তি দিল কপিলাকে। রুদ্ধশ্বাসে কপিলা দৌড়ালো তার বাথান পানে। মুকুন্দরাম অপেক্ষা করলেন, সমঝে নিতে চান নাগ দম্পতি এরপর কি করে।
দেখলেন শ্রাবণের ধারার মতো দুগ্ধ স্রোত সর্পিল গতিতে এসে সঞ্চিত হল একটি প্রাকৃতিক গর্তে। নাগ নাগিনী সেই ডোবা থেকে মুখ ডুবিয়ে যেন বাবার চরণামৃত পান করল। মুকুন্দরাম ফিরে এলেন ভিটেতে। তখন আঁধার ঘনিয়েছে। প্রত্যক্ষ সত্যকেও যেন বিশ্বাস করতে পারছেন না। এমনটা কি করে হয়? সে রাত্রেই স্বপ্নাদেশ পেলেন, বাবা ওকে ডাকছেন। সেই বিচিত্র আহ্বান যা কয়েক দশক বাদে শুনবেন লালা বাবু, পাইকপাড়ার দেওয়ান গঙ্গা গোবিন্দের পৌত্র কৃষ্ণচন্দ্র সিংহ। বেলা যে যায় রে, বাসনায় আগুন দিবি না? যদি বলো পাগল, তবে তাই। মুকুন্দরাম ঘোষ সন্ন্যাস নেননি, তবে সংসার ত্যাগ করেছিলেন। কপনিসার সাধক বাকি জীবন কাটিয়ে গেছেন সেই বেলগাছতলায়। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, শুরু করে দিলেন নির্জন সাধনা। গুরু ওই তো ওই কালো পাথরখানা, ধরিত্রীর গর্ভ থেকে মুখ বার করা ওই শিশু ভোলানাথ, তিনি যা স্বপ্নাদেশ দেন তাই শোনেন, যেভাবে চালান সেভাবেই চলেন। এক হাতে বন জঙ্গল সাফা করে বাবার মাথায় বেঁধে দিলেন লতা পাতার এক চালা। আহা, রোদে জলে তোর বড় কষ্ট। বাবা স্বপ্নে দেখা দিলেন, বলেন, তোরও তো বড় কষ্ট যাচ্ছে মুকুন্দ। র বড়া রাজাকে বলে দিচ্ছি একখানা পাকা ঘর বানিয়ে দিতে, বাপ বেটায় থাকবো। সত্যই স্বপ্নাদেশ পেলেন হুগলি জেলার বাহিরগড়ের ক্ষত্রিয় নৃপতি বরাহ মল্ল। লোক পাঠিয়ে খোঁজ নিয়ে দেখতে চাইলেন স্বপ্নে যা প্রত্যক্ষ করেছেন তা কি বাস্তব। এলো রাজার লোক, খোঁজ খবর নিয়ে ফিরে গিয়ে জানালো রামিধোপানির ঘাটের কয়েক রশি দূরে সত্যই বসে আছে এক নেংটিসার পাগলা সাধু বেলগাছ তলায়, আর একখণ্ড কালো পাথরের উপর বেঁধেছে লতা পাতার এক চালা। রাজার প্রতিভূ এসে মুকুন্দরামকে জানিয়ে গেল অচিরেই মন্দির বানানো হবে, রাজামশাই রানীমাকে নিয়ে স্বয়ং আসবেন তীর্থ দর্শনে। তাই রূপেন্দ্র আর মঞ্জরীকে দেখে ওর ধারণা হয়েছিল ওরাই বুঝি সেই রাজা রানী। আজানির মতোই সুন্দর তো, তাই ভেরম হয়েই গেল আজ্ঞে। আড়াইশো বছর কেটে গেছে তারপর, সহস্রাব্দীর এক পাদ। আমূল বদলে গেছে সবকিছু, শুধু বাস্তবে নয়, মানচিত্রেও আজ খুঁজে পাবে না ভাড়ামলপুর গা খানি। এখন ওর নাম তারকেশ্বর।
নিবিড় অরণ্যানী নিশ্চিহ্ন। রামিধোপানি ঘাটও এক গলা ঘোমটা টেনে সরে গেছে অন্যত্র। গাঙই যে দেশান্তরী, তা ঘাট পড়ে থাকবে কোন সুবাদে? দামোদর নদের সাথেই না বাঁধা ছিল ঘাট অচ্ছেদ্য বন্ধনে। কানা দামোদর, তার যে ক্ষীণ রেখাটুকু ওই অভিধা বহন করে, তা সরে গেছে ভিন দেশে। মরা গাঙের অশ্বখুর দহগুলো ভরাট হয়ে গেছে, সেখানে উঠেছে শালখুঁটির বনিয়াদ নির্ভর দ্বিতল ত্রিতল মোকাম। খুঁজলে এখন সেখানে সন্ধান পাবে ভিডিও ক্যাসেট পার্লার। বাংলা মায়ের আঁচলের খুঁট খুলে আচমকা ভেসে গেল চন্দ্রনাথ, এক মুঠো ধূত্র ফুলের মতো। আজ তাই মায়ের এই পূব আঁচলে তারকেশ্বরই শ্রেষ্ঠ শৈবতীর্থ। কিন্তু সবকিছু হারায়নি, হারায় না। খোঁজ নিলে দেখতে পাবে মন্দিরের গা সই সই সেই পাগলা সাধুর সমাধি, মুকুন্দ ঘোষের থান। দুধ পুকুরটাও আছে, এখন তাতে বাঁধানো ঘাট। সেই যে ডোবাটায় সেকালে সঞ্চিত হতো কপিলার শত উৎসারিত অমৃত রস, তাই তো ওর নাম দুধ পুকুর। আরও একটি জিনিস খোয়া যায়নি এই আড়াইশো বছরে, মানুষের ধর্মবিশ্বাস। মুকুন্দ ঘোষের মতোই কাঁধ থেকে বাঁকে ঝুলিয়ে বিশ্বাস বাড়ি নিয়ে চলেছে নিরন্ন মানুষের মিছিল, ভোলে বাবা পার করেগা। তোমাদের গপ্প শুনিয়েছি, কিন্তু আপনাদের কাছে কিছু কৈফিয়ত দেওয়ার আছে। হুগলি জেলার প্রামাণিক ইতিহাস রচয়িতা সুধীর কুমার মিত্র মশায়ের মতে তারকেশ্বর মঠের প্রতিষ্ঠা হয় সতেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। তার পূর্বেও হয়তো এখানে কোনো শৈব মন্দির ছিল, কারণ তারকনাথের মন্দিরের ভিতরে একটি প্রস্তরখণ্ডে খোদাই করা আছে শুভমণ্ড শকাব্দ পনেরোশো তেতাল্লিশ, অর্থাৎ ষোলোশো একুশ খ্রিস্টাব্দ। সম্ভবত নিকটবর্তী কোনো মন্দির থেকে ওই পাথরটি সংগৃহীত। মিত্রমশাই বলছেন, মুকুন্দ ঘোষ হতেই তারকনাথের প্রথম প্রকাশ। বালিগড়ি পরগনার রাজা ভাড়ামল্ল তারকনাথের প্রথম মন্দির নির্মাণ করে দেন এবং দেবতার সেবার জন্য এক হাজার তেইশ বিঘা জমি দান করেন। ভূ সম্পত্তি ভক্তদের দান। অন্নদামঙ্গলের সেই ভিক্ষাজীবী ভবঘুরেটা না তার সঙ্গিনীকে বলেছিল, সাধ হয় একদিন পেট পুড়ে খাই। সেই সর্বত্যাগী শিবের সম্পত্তি ক্রমে হয়ে উঠল কুবের ঈর্ষিত। গুটি গুটি এসে জুটলেন মহান্ত বাবাজিরা। মুকুন্দ ঘোষের দেহান্তের পরে এসে জাঁকিয়ে বসলেন দশনামী সম্প্রদায়ের গিরি উপাধিকারী সন্ন্যাসীরা। তাদের শৈব মঠ বিবরণে আছে স্থাপিত প্রধান গদি শ্রী তারকেশ্বর, মল্লের ভূভাগ রাজ্য খণ্ড খণ্ড করে।
লেখা নেই প্রধান গদি প্রতিষ্ঠিত হওয়ার পর সেই ভারতচন্দ্র বর্ণিত ভবঘুরেটা তার জীবন সঙ্গিনী অন্নরিক্তার হাত ধরে কোন পথে নিরুদ্দেশ যাত্রা করল ভিক্ষার সন্ধানে। সহদেব গোস্বামী বিরচিত ধর্মমঙ্গল পুঁথিতে আছে আরেকটি কৌতুককর বার্তা। রাজা বরাহ মল্ল প্রথমবার স্বপ্নাদেশ পেয়ে এবং সরেজমিনে তদন্ত করে সিদ্ধান্ত নিয়েছিলেন ওই কোষ্ঠী পাথরখানি এই বিজন অরণ্য থেকে উঠিয়ে নিয়ে যাবেন। নিজ রাজধানী রামনগরে তাকে প্রতিষ্ঠা করে এক মন্দির নির্মাণ করবেন। রাজা দেশে এলো শ্রমিক দল, পঞ্চাশ হাত মাটি খুঁড়েও তারা বাবার তলদেশের সন্ধান পায়নি। কেন পায়নি তার যে ব্যাখ্যা সহদেব গোস্বামী দিয়েছেন তার সঙ্গে ভূতত্ত্ব বিজ্ঞানের সম্পর্ক নেই। জিওলজিক্যাল আউটক্রপের তলদেশের সন্ধান যে ওভাবে পাওয়ার নয় এ কথা বলেননি, বরং বলেছেন রাজা বরাহমল্ল পুনরায় স্বপ্নাদেশ পেলেন। বাবা বলছেন, তারকেশ্বর শিব আমি কাননে বসতি, অবনী ভেদিয়া বাছা আমার উৎপত্তি, অকারণ দুঃখ পায়া মোরে কেন খোঁড়ো, গয়া গঙ্গা বারাণসী আদি মোর জড়। রাজা বরাহ মল্লের আদিম মন্দির ভগ্ন হলে বর্ধমানের মহারাজা সে মন্দির পুনর্নির্মাণ করে দেন। কিন্তু সে মন্দিরটিও আয়তনে ছোট বলে যাত্রীদের অসুবিধা হতো। তাই অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে তারকনাথের স্বপ্নাদেশ পেয়ে পাতুল সন্ধিপুর নিবাসী গোবর্ধন রক্ষিত বর্তমান আটচালা শৈলীর বৃহদায়তন মন্দিরটি নির্মাণ করে দেন। মন্দিরের প্রবেশপথের স্তম্ভ এবং খিলনত্রয়ী অলঙ্কৃত নানান পৌরাণিক দৃশ্য, পুষ্পস্তবক ও নকশা। আটচালা মন্দিরের কমনীয় বক্রাকৃতি নয়নাভিরাম। কিন্তু সংস্কারের নামে মাঝে মাঝে আধুনিক প্রয়োগ কৌশলের প্রবণতা একালীন স্থপতিবিদদের বিপথে পরিচালিত করেছে। মন্দিরের দক্ষিণ দিকের দেওয়ালে চুন বালির আস্তরের উপর ফুল ফোটানোর প্রচেষ্টায় আদিম পোড়ামাটি অলঙ্করণের মুখখানি ম্লান হয়ে গেছে। সবচেয়ে দাগা দেয় মন্দিরের নিচের অংশে মানুষ ভর উচ্চতায় চীনামাটির রঙিন টালি। এই বেলবটম পোশাকে মন্দিরের সৌন্দর্যহানি হয়েছে। বালুচরি শাড়ির সঙ্গে ম্যাচ করে না স্লিভলেস জ্যাকেট। এ যেন রতনচূড়ের গা ঘেঁষে ডিজিটাল ঘড়ি অথবা নবরত্নের টায়রা পরা সীমন্তিনীর বয়েজ কাট কেশবিন্যাস।
মন্দিরের সম্মুখে নাট মন্দিরটি তৈরি করে দেন চিন্তামণি দে আঠেরোশো এক খ্রিস্টাব্দে। ইতিমধ্যে শিবের পাশাপাশি নির্মিত হয়েছে প্রত্যাশিত শক্তি মন্দির, দশভুজা চতুর্ভুজা। কায়েমি স্বার্থ ততদিনে সব কিছু কবজা করে ফেলেছে। বিশ্বাসপ্রবণ যাত্রীদের মাথায় হাত বুলিয়ে এবং সেই মস্তকেই পনস বিদীর্ণ করে লুটে পুটে খাবার আয়োজন। এখানে পেন্নাম করো, পয়সা দাও, ওখানে ফুল ফেলো, পয়সা দাও, সেখানে চরণামৃত পান করো, পয়সা দাও। পূজাবিধি নানান প্রকার, ভক্তি সঙ্গীতে নানান সুর তান লয়, কিন্তু মূল ধুয়োটা অপরিবর্তিত, পয়সা দাও। এলো অর্থলোলুপতার অনিবার্য অনুষঙ্গ, কাম বিকার। মহান্ত মহারাজদের কৃপায় অবলুপ্ত হলো মুকুন্দ ঘোষের সেই আদিম স্বপ্নটা। একসময় দেশবন্ধু চিত্তরঞ্জন পর্যন্ত ক্ষিপ্ত হয়ে সাহায্য প্রার্থনা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা মহাসন্ন্যাসী প্রণবানন্দ মহারাজজির কাছে। গৃহী ও সন্ন্যাসী পরম্পরং ভাবয়ন্ত মন্ত্রে দীক্ষিত হয়ে সে পাপ মোচন করেছিলেন। তারকেশ্বর মন্দির যদি যাও, আমার পরামর্শ হাতে একটা ছোট টর্চ রেখো। টিপবাতি জ্বাললে আজও একটা জিনিস দেখতে পাবে, মেঝের তল থেকে এক হাত নিচে বাবার মাথায় আজও দেখতে পাবে সেই ক্ষতচিহ্নটা। ভুলি গেলে নাকি হে? গরল পান করি বাবা যে টলি পড়েছিলেন মন্দার পাহাড়ের গায়ে, সেই টক্করের দাগ তো গ।